প্রথম আইবুড়ো ভাত খেলেন শ্রীময়ী আর কাঞ্চন। হয়ে গেল আইবুড়ো ভাতের শেষে ব্যাচেলার্স পার্টি। অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ এবং অভিনেতা কাঞ্চন মল্লিক আইনত বিয়ে সেরেছেন চোদ্দই ফেব্রুয়ারি। আগামী ছয়ই মার্চ হতে চলেছে তাদের সোশ্যাল ম্যারেজ। সোশ্যাল ম্যারেজের আগেই হয়ে গেল তাদের এলাহি আইবুড়ো ভাতের অনুষ্ঠান। প্রথমবার আইবুড়ো ভাত খেতে বসলেন কাঞ্চন আর শ্রীময়ী, তাও আবার একই সঙ্গে। শ্রীময়ী চট্টরাজের বন্ধুদের তরফ থেকে আয়োজন করা হয়েছিল। দেখা গেল বিভিন্ন রকমের খাবারের পদ তাদের আইবুড়ো ভাতের অনুষ্ঠানে। মালা পরিয়ে বরণ করে শ্রীময়ী আর কাঞ্চন মল্লিকের আইবুড়ো ভাত সম্পন্ন করলেন তার বন্ধুরা। অভিনেতা কাঞ্চন মল্লিক শ্রীময়ীকে নিজের হাতে খাইয়ে দিলেন। আপনারা দেখছেন সেই বিশেষ মুহূর্ত। ছোটবেলার বন্ধুদের সাথে ছবি শেয়ার করে নিজের সমাজ মাধ্যমের পাতায় আইবুড়ো ভাতের ভিডিও পোস্ট করলেন অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ। শ্রীময়ী আর কাঞ্চনের বিয়ের প্রস্তুতি তো তুঙ্গে, হয়ে গেল তাদের আইবুড়ো ভাতের অনুষ্ঠানও। আর এবার সোশ্যাল ম্যারেজের আগে ঠিক কোন কোন নিয়ম নীতি পালন করেন তা জানতে হলে চোখ রাখুন আমাদের চ্যানেলে।